Dhaka ৮ আসনে মির্জা আব্বাস আর নাসির উদ্দিন পাটোয়ারীর মাঝে যখন তুমুল লড়াই হয়ে গেল, ঠিক সেই সময় গোপনে নীরবে নিভৃতে এক অবাক করা কাণ্ড ঘটে গেছে। দেশের অন্যতম জনপ্রিয় মডেল মেঘনা আলম ভোট পেয়েছে মাত্র ৬৩৮টি। ট্রাক প্রতীকের এমন ধস নামবে কেউ কি কখনো ভেবেছিল? ঢাকা ৮ আসনে গণ অধিকার পরিষদের প্রার্থী মেঘনা আলমের ফলাফল শুনে চোখ কপালে ওঠার দশা। মির্জা আব্বাস আর নাসিরউদ্দিন পাটোয়ারীর লাখো ভোটের লড়াইয়ে মেঘনা আলম পেয়েছেন মাত্র ৬০৮ ভোট, যেখানে ইসলামী আন্দোলনের হাত পাখাও ১,৪৩৬ ভোট পেয়েছে, সেখানে মেঘনার এই ফল একেবারেই অবাক করা। শুক্রবার ভোররাতে ঘোষিত ফলাফলে দেখা যায় ২,৭৫,০০০ ভোটারের এই আসনে ১,১৭,০০০ বৈধ ভোট পড়েছে, কিন্তু মেঘনা আলম ভোটারদের মন জয়ে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। পোস্টাল ভোটেও যেখানে ৬,০০০ ভোট পড়েছে, সেখানে মূল লড়াইয়ে ট্রাক প্রতীকের কোনো অস্তিত্বই ছিল না। বাতিল ভোটের সংখ্যাও মেঘনা আলমের প্রাপ্ত ভোটের চেয়ে প্রায় ৫ গুণ বেশি। রাজনীতির মাঠে এই ৬০৮ ভোট মেঘনা আলমের জন্য যেন এক বড় সতর্কবার্তা হয়ে রইল। এরপর ভোটে আসার আগে মেঘনা আলম যেন তার এই ভরাডুবির চিত্র আরেকবার মনে করে নেন, এটাই যেন বার্তা দিয়েছে ঢাকা ৮ আসনের বাসিন্দারা। Shahriar Alam, EBD news.